কুরবানি কাদের উপর ওয়াজিব বিষয়গুলো আমাদের জানা আছে, এরপর এরপরেও আমাদের স্মরণের জন্য আবার আমি বলতেছি যে মুসলমান বালিগ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, মুসলমান বালিগ মুকিম সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, নেশাব পরিমাণ মালের মালিক, তার জন্য তার উপর কোরবানি করা ওয়াজিব। এই যে সামর্থ্যবান নেশাব পরিমাণ মালের মালিক, এই কথাটা শুনলে আমাদের মনে হইতে পারে যে জাকাতের মতো মনে হয়। জাকাতের জাকাত যাদের উপর ফরজ, নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পরে এক বছর পর্যন্ত এই মালটা তার হাতে এই পরিমাণে থাকতে হয়। কারো কাছে নেশাব পরিমাণ মাল হইল, কিন্তু দেখা গেল দুই তিন মাস চার মাস মাল থাকার পর মাল কমে গেছে, এই লোকটার উপর জাকাত ফরজ নয়। বৎসরের মাঝখানে যদি মাল কমে যায়, নেশাব পরিমাণ থেকে কমে যায়, জাকাত ফরজ আর থাকে না। জাকাতের জন্য নেশাব পরিমাণ মালের মালিক বৎসর ব্যাপী থাকা লাগে। কিন্তু কোরবানির ব্যাপারে নেশাব পরিমাণ মালের মালিক কতদিন থাকা লাগবে? মাত্র তিন দিন, মাত্র তিন দিন। জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের দশ তারিখ সূর্য উদয়ের পর থেকে জিলহজ মাসের বারো তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, জিলহজ মাসের দশ তারিখ সূর্য উদয়ের পর থেকে জিলহজ মাসের বারো তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এই তিন দিনের এই তিন দিনের যে কোনো সময়, এই তিন দিনের যে কোনো সময় কোনো মানুষ যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে থাকেন, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তার উপর কোরবানি করা কি? ওয়াজিব। হাজরিন কেরাম, এই কোরবানি কার উপর ওয়াজিব? মুসলমান, এটা তো লাগবেই, বালিগ হওয়া লাগবে, মুকিম হওয়া লাগবে। হাজরিন কেরাম, মুসাফিরের উপর মুসাফিরের উপর কোরবানি করা ওয়াজিব নয়। নাবালক, অনেক ছোট বাচ্চা আছে, বাবা তার নামে অনেক সম্পত্তি রেখে দিয়েছেন, কাগজ করে দিয়েছেন, কিন্তু ছেলেটা নাবালিগ। সম্পদের যত বেশি সম্পদের মালিক হোক, নাবালিগ হওয়ার কারণে তার উপর কোরবানি করা ওয়াজিব নয়। আরেকজন মানুষ বালিগ আছে কিন্তু মস্তিষ্ক বিকৃত, বালিগ আছে লোকটা সাবালক, বন্ড, বিশ পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ বছরের মানুষ, চল্লিশ বছরের মানুষ, অনেক বেশি টাকা পয়সার মালিক, কিন্তু লোকটার মাথা ঠিক নয়, মস্তিষ্ক বিকৃত, তাহলে এই লোকটার উপরও যদিও তার সম্পদ আছে কিন্তু কোরবানি তার উপর ওয়াজিব নয়।